আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অটুট বন্ধনের সেই সম্পর্ক কোরআনের 31 নম্বর সূরা লোকমান এর 21 থেকে 24 আয়াতগুলিতে আমরা দেখতে পাব এখানে আল্লাহ কি বলছেন। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাই তোমরা অনুসরণ করো, তারা বলে বরঞ্চ আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদেরকে যে পথে পেয়েছি তাই আমরা অনুসরণ করব, সেই পথে আমরা চলব। আল্লাহ বলছেন শয়তান যদি তাদেরকে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে তবুও তারা সেই কাজ করে যাবে। ওয়া ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা ওয়া ইলাল্লাহি আকিবাতুল উমুর। যে কেউ আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করবে এবং সৎকর্মপরায়ণ হবে, সে তো দৃঢ়ভাবে ধারণ করে নিল মজবুত একটি রশি। যাবতীয় কার্যের পরিণাম আল্লাহ তাআলার ইখতিয়ারে রয়েছে। ওমান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরু ইলাইনা মারজিউহুম ফানুনাব্বিউহুম বিমা আমিলু ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আর যে কেউ কুফরি ইখতিয়ার করবে তার কুফরি যেন তোমাকে কোনো ক্লিষ্ট না দেয়, ক্লিষ্ট যেন তুমি না করো, তোমার জন্য কোনো চিন্তিত না হতে হয়। আমারই নিকট সবারই প্রত্যাবর্তন, তারপর আমি তাদেরকে বলে দেব তারা যা কিছু করেছে, অন্তরে যা রয়েছে সে সম্বন্ধে আল্লাহ খুব ভালো করে জানেন। নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাযতাররুহুম ইলা আযাবিন গলিজ। আমি তাদের জীবনের যে উপভোগ কিছু করতে দেব স্বল্পকালের জন্য, তারপর তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে বাধ্য করব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই যে অটুট বন্ধন, অটুট বন্ধন দু ধরনের। একটি হলো বাবা দাদা নানা পরনানাদের রীতিনীতির সাথে আপনি জুড়ে আছেন, তাহলে আপনি কোনোদিন হিদায়াত পাবেন না। আরেকটি হলো আপনি আল্লাহ তাআলার নাজিলকৃত বিধানের সাথে অটুট বন্ধন করে রেখেছেন। এখন আপনি এই দুটি, একটি হচ্ছে আল্লাহ তাআলার গ্রন্থের, আর একটি হচ্ছে বাবা দাদা নানা পরনানাদের রীতিনীতির সাথে জড়িত হওয়া। আপনি কোন পথটি বেছে নেবেন সেটি আপনাকে চিন্তা করতে হবে। আপনি নির্ণয় করবেন কোন পথে আপনি চলবেন, কোরআনের পথে না বাবা দাদা নানা পরনানাদের কালচারের পথে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের পথিক হয়ে এবং কোরআনের সাথে নিজেদেরকে বন্ধন করে এই অটুট বন্ধনের সাথে আমরা যেন চিরকাল কাটাতে পারি, আর এইভাবেই যেন জীবন কাটিয়ে পরকালে চলে যেতে পারি, সেই তৌফিক দান করুন।